কোথায় যাচ্ছেন কাউকে বলবেন না, মুখটা বন্ধ রাখুন। কি করতে যাচ্ছেন, কি করবেন কাউকে বলবেন না, মুখ বন্ধ রাখুন। নতুন গাড়ি কিনবেন সেটাও কাউকে বলবেন না, মুখ বন্ধ রাখুন। জমি কিনবেন, নতুন বাড়ি করবেন, ভবিষ্যতে সবাই দেখবে সেটা, এখন মুখ বন্ধ রাখুন, কাউকে বলবেন না। তবু ভিডিওর মাঝখানে বলে যাই, নতুন ভ্লগ ভিডিও নিয়ে হাজির হয়েছি আপনাদের মাঝে, ছোট্ট একটি ভ্লগ ভিডিও। এটি মিরপুরের রোডে, তারপর একটা মিরপুরের বাসাতে আমি আছি। এটা হচ্ছে আমাদের এক মেয়ের বাসা, মেয়ে জামাইয়ের বাসা। এই দেখতে পাচ্ছেন ছাদ, ছাদে কত গাছ, কত বাগান। বাসায় পৌঁছে গিয়ে খাওয়া দাওয়া সেরে বিকালের দিকে ছাদে এসেছি। কত লেবু হয়েছে দেখেন। ছাদ বাগানটা কিন্তু অসাধারণ ছিল এবং আমার মন ছুঁয়ে গিয়েছিল। মনে হচ্ছিল এই ছাদ বাগানে সারাটা সময় কাটিয়ে দিই। ছাদ বাগানে একজন ব্যক্তিকে দেখতে পাচ্ছেন, ইনি প্রতিদিন বিকালে আসে ছাদে এবং এই ছাদ বাগানের যত্ন নিয়ে থাকে। এই ছাদ বাগানে কি নেই বলেন, সব আছে। পেয়ারা গাছ থেকে শুরু করে বড়ইয়ের গাছ থেকে শুরু করে, এই গাছটির কী নাম বলে যাবেন কমেন্টে। তারপর পাতাবাহার গাছ, তেঁতুল গাছ দেখতে পাচ্ছেন আমার পিছনে। আমের গাছে আম তো ধরে আছে, দেখতে কত যে সুন্দর লাগছে, অসাধারণ। এটা পেয়ারা গাছ, পেয়ারা গাছও দেখতে পাচ্ছেন কত পেয়ারা। এটা আমের গাছ, এটা সরি তেজপাতা গাছ আমার পিছনে দেখেন, এমনকি সবেদা গাছ পর্যন্ত। এই বাগানে কি নাই! এই ছাদ বাগানটা সত্যি আমার অনেক দারুণ লেগেছিল, অনেক ভালো লেগেছিল। ঢাকা শহরের মতো একটা জায়গাতে ছাদে এত বাগান করা যায়, এত গাছ লাগানো যায়, যা নিচের মাটিতে, জমিতে বা ভূমিতে লাগানো অসম্ভব। এই বাগানটিতে সব আছে, দারুচিনি, তেজপাতা কি নাই, সব আছে, সব। আর ফুলের গাছ দেখতে পাচ্ছেন, এই যে ফুলের গাছ, এখানে পেঁপে গাছ, আরও কিন্তু পেঁপে গাছ আছে। এই নিচে কিন্তু এই দেখেন ফুলের গাছ, মানে ফুলের গাছের কোনো অভাব নাই, অসাধারণ ফুল ফুটে আছে। এপাশে জামের গাছ। আচ্ছা বলেন তো কোন গাছটা বাদ গেল? সব গাছই কিন্তু আমি প্রায় বলে ফেলেছি। আমড়া গাছ দেখতে পাবেন একটু বাদেই, আমড়া গাছ, আমড়া গাছের থোকায় থোকায় আমড়া ধরে আছে। কি নেই, আমি কি ভুল বলেছি? কি নেই এই ছাদ বাগানে? সত্যি আমার মনটা ছুঁয়ে গিয়েছিল এই বাগানে। এখন দেখেন ড্রাগন ফলের গাছ, আমার বাম পাশেই আছে আমড়া গাছ, থোকায় থোকায় আমড়া ধরে আছে, যা আমি দেখতে পাচ্ছি, আপনারা তা দেখতে পাচ্ছেন না। ভাইরে ভাই, কি আর বলবো, অসাধারণ ছাদ বাগান, অসাধারণ। তো এবার আবার পূর্বের কথায় ফিরে আসি। আমাদের স্বপ্নগুলো এক একটা বীজের মতো, যখন আমরা পরবর্তীতে রোপণ করে ফল পাওয়ার জন্যে কৌটায় ভরে যত্ন করে তুলে রাখি, নষ্ট হওয়ার ভয়ে তুলে রাখি, পোকাতে খাওয়ার ভয়ে তুলে রাখি। আমাদের স্বপ্নগুলো সেই সংরক্ষিত একদম ভালো বীজটার মতো। সব বীজে কিন্তু চারা হয় না, সব বীজে কিন্তু গাছ জন্মগ্রহণ করে না, সেই বীজের মতো আমাদের সেই স্বপ্নগুলো যত্ন করে বীজের মতোই নিজের মধ্যে লুকিয়ে রাখতে হয়, পোকা খাওয়ার ভয়ে, অন্যের হিংসামূলক আচরণ থেকে যেন ক্ষতি না হয়। স্বপ্ন পূরণের আগেই যদি আমরা স্বপ্নের কথা সবাইকে বলতে থাকি, স্বপ্ন পূরণের লক্ষ্যে আমরা কি করে যাচ্ছি সেটাও যদি সবার আগে শেয়ার করে ফেলি, তবে আপনার স্বপ্নের উপর অন্যের হিংসা, ঈর্ষা এবং বদনজর আপনার স্বপ্ন পূরণের পথেই অদৃশ্যভাবে এক বড় রকমের বাধা হয়ে দাঁড়ায়।